তারকেশ্বর থানার বালিগড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বৈদ্যপুর উত্তর বিশালক্ষী প্রাথমিক বিদ্যালয়ে আজ রজক জয়ন্তী বর্ষ স্কুলের ভূমিদান ও গুণীজনদের সংবর্ধনা এই উপলক্ষে আজ সকাল আটটা নাগাদ বিদ্যালয়ে হইতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে গোটা বৈদ্যপুর গ্রাম প্রদক্ষিণ করা হয়। অনুষ্ঠানে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা, এছাড়াও এলাকার মানুষ ও পরিবারের লোকজনেও শোভাযাত্রায় সামিল হয়। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা কবিতা আবৃত্তি, আঁকা প্রতিযোগিতা সহ একগুচ্ছ অনুষ্ঠানে আয়োজন করা হয়। ব্যুরো রিপোর্ট, Hooghly Barta.
আমার নাম মৌমিতা। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, জাগবো রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে আমায় দেখে দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় পালকিতে এক্ষণে ঠাকুর দেবতা গেল পাশের কাঁটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি ছুটিয়ে ঘোড়া গেলাম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝন লড়াই যে হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা, কত লোক যে পালিয়ে গেল ভয়, খোকা গেলে বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে পালকি থেকে নেমে সুমুখে নিচ্ছ আমায় কুলে, বলছো ভাগ্যেশ খোকা ছিলি, কি দুর্সাই হতো না হলে। নমস্কার।
বর্ষিয়া দলুইকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বর্ষিয়া দলুই একটু ডিস্টার্ব করছি। আমাদের বরণের ছাত্রী বরণের দায়িত্বে ছিলে তোমাদের।